শোনো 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 দিয়ে শোনো দিয়ে এমন যে জিনিস দেখেনি এখন সে জিনিস করেছি এখন। তালপাতার এক সিপাই ছিল, বলছি শোনো গল্প, হাত পা তার খোঁচার মতন ওজন ছিল অল্প, ঠেলা মারলেই উল্টে পড়ে এমন মহাবীর সে, চলতে গেলে কাঁপতে থাকে সে কেন পালোয়ান সে তালপাতা সিপাই। দাদু মামার যুগে।
ওই ভুবন মোহন গোরা কত মনি জনের মনোহরা, ওই রাধার প্রেমে মাতোয়ারা, ওই রাধার প্রেমে মাতোয়ারা, দোলায় যায় গড়াগড়ি। না না যেতে দেব না, না না যেতে দেব না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখবো ছেড়ে দেব না। ইদারে পলাশের বন পালাবো পালাবো মন, ইদারে পলাশের বন পালাবো পালাবো মন, ল্যাংটা ইঁদুরে ঢোল কাটে, তারে গতরে পিরিতির ফুল ফোটে, গতরে পিরিতির ফুল ফোটে।
নমস্কার বাঙালি, আরও একটা Travel vlog-এ আপনাদের স্বাগত। বর্তমানে আমরা রয়েছি ক্যানিং রেলওয়ে স্টেশন এবং এখান থেকে আমাদের জন্য অটোর ব্যবস্থা করা হয়েছিল সোনাখালী ঘাট অবধি।
তো বর্তমানে কিন্তু আমরা লঞ্চের কাছে পৌঁছেতেই চলেছি, আর মোটামুটি বেশ মজাই হবে। প্রায় অনেক লোক রয়েছে, প্রচুর লোক রয়েছে, আর খুব ফান হবে। তো লঞ্চে উঠে কথা হচ্ছে।
এই সোনাখালী ঘাট থেকেই আমরা বোটে উঠে রওনা দেব Sundarban এর উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমাদের বোটটা, ভ্রমণ সাথী। তো মোটামুটি এখানে লাগেজগুলো রেখে দিয়েছি, আজকে লাগেজ নিয়েই জার্নিটা হবে, দেন আমরা হোটেলে যাব। এবং সকালবেলা এখানে পেয়ে গেলাম ব্রেকফাস্ট, একদম বোটে উঠতে না উঠতেই লুচি এবং আলুর তরকারি। ভাই, নদীর ওপরে বোট ভাসিয়ে এমন সুন্দর একটা পরিবেশে খাওয়া দাওয়া, এটা একটা আলাদাই ভাই, এটা বলে বোঝানো যায় না।
আমরা এখন যাব গোসাবায়, ঠিক আছে? গোসাবায় গিয়ে আমরা হ্যামিল্টন বাংলো আছে এবং রবীন্দ্রনাথের বেগুন বাংলো আছে, ওই দুটো দেখব। আর দেখা হয়ে গেলে আমরা দুর্গাদোহিনী নদী দিয়ে আমরা পাখিরালয় চলে যাব, ঠিক আছে? পাখিরালয় হোটেলে।
এখানকার মানুষের দারিদ্র্য লক্ষণীয় এবং রয়েছে বিশাল আকার কর্মসংকট, আর তার সাথে প্রতিনিয়ত এদের জীবিকা নির্বাহ করাটা হয়ে ওঠে খুবই চ্যালেঞ্জিং। ব্রেকফাস্ট শেষ হতে না হতেই আমাদের চলে আসলো প্রন পকোড়া, এটা কিন্তু খুব ডেলিশিয়াস ছিল। Sundarban এর জীবিকা কিন্তু নদী এবং জঙ্গলের মধ্যেই সীমাবদ্ধ, আর এই লবণাক্ত মাটিতে কৃষিকাজ হয় না, সুতরাং বেশিরভাগটাই ট্যুরিজমের ওপর নির্ভরশীল। কথা বলতে বলতেই এসে গেল আমুদে মাছ ভাজা। এখানে দেখাশোনার কিন্তু কোনো ত্রুটি দেখতে পাচ্ছি না, খুবই সুন্দর। যাই হোক, আমুদে মাছ ভাজা খেতে খেতে আমরা চলে আসলাম বেকন বাংলোতে এবং 10 টাকা করে কিন্তু টিকিট পার হেড। চারিদিকে কিন্তু খুব সুন্দর মনোরম পরিবেশ এবং আমাদের Sundarban অভিযানের সূচনা লগ্নই এটা বলতে পারেন এই বেকন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের এই বেকন বাংলো। ভেতরে ঢুকতেই নজর কাড়বে এই সুন্দর স্ট্যাচু এবং এই হচ্ছে সেই বেকন বাংলো যেখানে নাকি রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন।
সবুজের মাঝে এই ছোট্ট একটা বাংলো এবং চারিদিকেই কিন্তু রবীন্দ্রসঙ্গীতের সুরে ভরে উঠেছে। আর কতটা এরিয়া জুড়ে দেখতেই পাচ্ছেন, সামনে একটা বুদ্ধদেবের স্ট্যাচুও রয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর একটা পার্কও তৈরি করা হয়েছে এখানে। আর ঘোরাফেরার ছবিগুলো কিন্তু আমার ইনস্টাতেই পেয়ে যাবেন, এখানেই দিয়ে দিলাম ইনস্টা অ্যাকাউন্টটা।
আপনারা দেখছেন ন্যাশনাল জিওগ্রাফিক, আর সামনে আমাদের বাংলার বিয়ার গ্রিলস, বাংলার বিয়ার গ্রিলস।
তারপর আমরা দেখব Sundarban অভিযানের ডে ওয়ানের দ্বিতীয় লোকেশন হ্যামিল্টন বাংলো। এই বাংলোটা কিন্তু পুরোপুরি কাষ্ঠ নির্মিত এবং ভূমিস্তর থেকে অনেকটাই ওপরে, কারণ Sundarban খুবই বন্যাপ্রবণ এলাকা। গোসাবায় I guess এই দুটোই লোকেশন তো মোটামুটি আমরা কভার করে ফেলেছি এবং উঠে যাব বোটে, লাঞ্চের টাইমও হয়ে গেছে।
মাছের মাথা দিয়ে ডাল, আর তোমার পটল চিংড়ি, আর ধনিয়া ভেটকি, আর ইলিশের ভাপা, আর চাটনি পাঁপড়।
চাটনি পাপড় রেডি নাকি এমনি?
হ্যাঁ, রেডি সব।
আচ্ছা,
সবই তো গরম গরম হচ্ছে, একদম দেখা যাচ্ছে চোখের সামনে, লাইভে হচ্ছে।
একদম পুরো লাইভে, একদম পুরো লাইভ, একদম দেখুন।
দারুণ দারুণ।
আর গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে। রাতে মটন আর সাদা ভাত।
মোটামুটি আমাদের দুপুরের লাঞ্চ কিন্তু সাজতেই শুরু করেছে এবং পেটে যাওয়ার অপেক্ষা শুধু। আমাদের দুপুরের মেনুতে কিন্তু ছিল ডাল, বেগুনি, পটল চিংড়ি, ধনিয়া ভেটকি, এছাড়া সর্ষে ইলিশ। সব মিলিয়ে এত সুন্দর খাবার উপভোগ করতে না করতেই আমাদের সামনে চলে আসলেন ইনি।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গাং পার হইতে 6 আনা, ফিরায় আইতে 6 আনা, গাং পা হইতে 6 আনা, ফিরায় আইতে 6 আনা, আইতে যাইতে 12 আনা হুসল হইল না। বন্ধু তিন দিন, আরে বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি ঘরের দরজা নিঠুর একখানা তালা। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি ঘরের দরজায় বিরাট একখানা তালা। তালা লইয়া নিঠুর কালা, তুই তো আইলি না বন্ধু তিন দিন। চাতক প্রায় অহর নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাস, হব বলে চরণ দাস। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে।
ও হ্যাঁ, দেখেছেন তো, আবার আপনাদের জানাতে ভুলে গেছি, আমি Sundarban আসলাম প্রথমবার, আর তাও আবার ইলিশ উৎসবে। তো ইলিশ না খেলে তো চলেই না। এছাড়াও আমরা ইলিশ খেতে খেতে দেখতে পেলাম Mangrove অরণ্য, অর্থাৎ যার শ্বাসমূল ঠেসমূল উভয়ই থাকে এবং লম্বানু উদ্ভিদ। এবং লাঞ্চ শেষ হতে না হতেই বিকেলবেলা অর্থাৎ বোট থেকে নামার টাইমে চলে আসলো এই সুন্দর সুন্দর পেয়ারাগুলো। এবং বোট থেকে নেমেই কিন্তু আমরা একটা বনবিবির মন্দির দর্শন করলাম, এটা কিন্তু খুবই সুন্দর ছিল। অ্যান্ড then এটা হচ্ছে আমাদের হোটেলটা। রুমটা কিন্তু খুবই সুন্দর এবং চারজনের থাকার রুম। হোটেলে ঢুকে ফ্রেশ হতে হতেই একটু হয়ে গেল সন্ধে এবং আমাদের জন্য রেডি ছিল গরমা গরম পাকোড়া। আর আমাদের হোটেল থেকে বেরিয়েই ছিল এই সুন্দর একটা মার্কেট, যেখানে কিন্তু মোটামুটি অনেক কিছুই পাওয়া যেত এবং খাওয়া দাওয়ারেরও ব্যবস্থা ছিল। বাট আমি কিন্তু রেকমেন্ড করবো না খাওয়াটাই বেটার। আর এখানে কিন্তু বিকৃত জিনিস ফেরত হয় না, not sold out, বিকৃত। আর মিষ্টির দোকানে কিন্তু ছিল এই সব বড় সাইজের ল্যাংচা। আর হোটেল থেকে আমাদের মনোরঞ্জনের জন্য ব্যবস্থা করেছিল এখানকার আঞ্চলিক নৃত্যের একটা আসর। বলা হয়েছিল নাচে এনাদের সাথে সবাই যোগ দিতে পারেন। এবং তারপর আর আমাদের ডিনারের জন্য কিন্তু রেডি ছিল গরমা গরম খাসির মাংস, সাথে ডাল ভাজা তো আছেই, আর সাথে কালো জাম।
এই নমস্কার বাঙালি, আমরা চলে এসেছি Sundarban এর ইলিশ উৎসবে।
তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে Sundarban অভিযান ডে 2। সকাল সকাল কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছি অভিযানের উদ্দেশ্যে এবং সকালবেলা খাবারে অ্যাজ ইউজুয়াল পরোটা এবং তরকারি এবং সাথে ছিল একটা করে আন্ডা, বাট আজকের কোয়ালিটিটা খুব খারাপ, সরি। আর সামনেই দেখতে পাচ্ছেন অনেকগুলো সেল এবং মাড স্কিপার ফিশ।
ওই মাছটার নাম বলা হয় মাড স্কিপার। অর্থাৎ এই কাদাগুলিতে মাঠ বলছি তো, কাদার উপরে স্কিপ করে করে চলে, তাই একে মাড স্কিপার মাছ বলা হয়। যখন জোয়ারের জল বাড়ে তখন এই পুরো জঙ্গলটাই জলে প্লাবিত হয়ে যায়, অর্থাৎ গ্রাউন্ডগুলো জলের মধ্যে ঢুকে যায়। তখন তো এই কাদামাটি থাকে না, তখন বড় মাছগুলো ওদেরকে আক্রমণ করে। এই বড় মাছের হাত থেকে নিজেদের বাঁচানোর জন্য কোনো গাছের নিচু ডাল বা হেলানো ডাল যেখানে থাকবে সেখানে কিন্তু এরা চড়ে বসে। তো আবার যখন ভাটা হয় ওখান থেকে নিচে নামে, কাদার মধ্যে আবার ঘোরাঘুরি করতে থাকে। তবে দীর্ঘক্ষণ জলের বাইরে কিভাবে থাকে, যখন জলের বাইরে যায় তখন কিন্তু মুখের মধ্যে বেশ কিছুটা জল ভরে নেয়। ওই জলটাই যতক্ষণ তার মুখের মধ্যে থাকবে সেটা দিয়েই সে ব্রিদিং করতে থাকে। তারপর জলটা যখন শেষ হয়ে গেল আবার জলের কাছে এসে আবার কিছুটা জল ভরে নিয়ে এইভাবে দীর্ঘক্ষণ তারা কিন্তু জলের বাইরে ঘোরাফেরা করতে থাকে। জল নেই, যে কারণে শেল্টার ওয়েট বেশি বলে ওরা আর মুভমেন্ট করতে পারছে না।
স্ক্রুশেল।
আর এই যে সাইডে যে ঘাসগুলো আছে এগুলোই হচ্ছে ধানি ঘাস বা শালি ঘাস বলা হয়। জঙ্গলের মধ্যে ভিতরে কিন্তু কোথাও ঘাস নেই, এই জন্য বন্য প্রাণী অর্থাৎ হরিণদের কিন্তু ঘাস খাওয়ার জন্য তাদের নদীর কিনারে এইসব জায়গাগুলোতে আসতে হয়।
তো বোটে করে চলে আসলাম সুধন্যখালি Wild life sanctuary, অর্থাৎ Sundarban এর ডে 2 ভ্লগের প্রথম লোকেশন।
তো আমরা আজকে এখানে দেখব Sundarban এলাকার লোকাল গাছ, যেমন গরান বা ইত্যাদি যে গাছগুলো হয় আর কি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এবং সামনে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যেখান থেকে উঠে বন্য প্রাণী যদি ধারে কাছে থাকে তো দেখা যায়, বাট দেখা যাক আমরা সেটা সুযোগ পাই কি না।
সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে কৃপা গাছ এবং এর সায়েন্টিফিক নেম লামনেটরা রেসিমোসা। আর তার সাথে দেখছেন এই স্যাঁতস্যাঁতে পরিবেশে বসবাসকারী লাল কাঁকড়া। এছাড়াও এই স্যাংচুয়ারিতে আপনারা লক্ষ্য করবেন গড়ান, খলসি, বাইন পেয়ারা সহ নানা ধরনের আঞ্চলিক গাছ। আর এটা হচ্ছে সেই ওয়াচ টাওয়ারটা, যেখানে এত মানুষের ভিড় শুধুমাত্র একটি বন্য প্রাণ দেখার তাগিদে।
আমি তখন থেকে ফোনে না অনেক কিছু জন্তু জানোয়ার খোঁজার চেষ্টা করছি, ক্যাপচার করার চেষ্টা করছি, বুঝলে, কিন্তু কোনো জন্তু জানোয়ার একটাও দেখতে পাচ্ছি না। এই সামনে সম্রাট দা, জন্তু জানোয়ারের ছবি তুলতে তুলতে তোমার ছবি তুলে ফেললাম, ভালো লাগছে বেশ।
আমি তো আসল
কোনটা, বাঘ না বাংলার সিংহ?
না, এই ছবি তোলো।
যখন ভিডিওটার এতদূর অবধি এসে গেছেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে কেমন লাগলো আমার এই ভ্লগটা। আর এই যে Mangrove অরণ্যের গাছগুলো দেখতে পাচ্ছেন, এতেই কিন্তু জরায়ুজ অঙ্কুরোদ্গম সম্ভব হয়, যেটা কিন্তু আমরা ছোটোবেলায় অনেক পড়েছিলাম, আর সেটা আজকে চোখের সামনে এইভাবে চাক্ষুষ করছি। এই অনুভূতিটাই কিন্তু একটা অন্যরকম অনুভূতি। তারপর আমাদের বোটটা টার্ন নিল একটা ছোট্ট খাঁড়ির মধ্যে থেকে এবং দুই সাইডে সবুজ গাছপালা, খুব সুন্দর একটা পরিবেশ। এই খাঁড়িটার নাম সামথিং বনবিবি ভার্নি বা কিছু একটা, যেটা আমি এখান থেকেই শুনলাম, অর্থাৎ গার্ডের থেকেই।
ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইরা দিয়া, চলো মাঝ দইরা দিয়া, নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও মাঝ দইরা দিয়া।
ওই দূরে একটা বাঁদর বসে রয়েছে, আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পারছেন নিশ্চয়ই। তো নেক্সট দিনও আবার টিফিনে চলে আসলো আমুদে মাছ ভাজা, আগের দিনের মতোই। এখন আমরা যেখানে রয়েছি এখানে 5টা নদী মিলিত হয়ে পুরোটাই পড়েছে বঙ্গোপসাগর, এবং সেই অঞ্চলটার ওপর থেকেই কিন্তু আমরা যাচ্ছি প্রায়।
আমরা যে নদী দিয়ে যাচ্ছি আসলাম, এই নদীর নাম হচ্ছে গাজী নদী। গাজী আমাদের ডান সাইডে আছে গোমতী, গোমতী নদী। গোমতী নদীর পাশাপাশি দেখো আর একটা নদী দেখা যাচ্ছে, মাঝখানে একটা দ্বীপ টাইপের হয়ে আছে, ওটা হচ্ছে বিদ্যা নদী। আর আমাদের সামনের দিকে ডান সাইডে দেখতে পাচ্ছি ওটা হচ্ছে হেড়োভাঙা নদী, আর বাম সাইডে মাতলা, যেটা বে অফ বেঙ্গলের মহলা নামে পরিচিত। বে অফ বেঙ্গলের মহলা, ওটার মধ্যে বে অফ বেঙ্গলের মোহনা, এটা একই
মানে সামনেই কি মোহনা, তাই তো? সামনে মোহনা, দেখো ঢেউর কিন্তু গতি বেড়ে গেছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, পরপর আরো বাড়ছে,
হ্যাঁ একদম একদম, আরো বাড়ছে, আরো বাড়ছে।
যত নাইট হবে তত ঢেউ বাড়বে, রোলিং বেড়ে যাবে। এখন জোয়ার।
ঢেউর গতিটা দেখুন, মোহনাতে আছি,
তো এখন আমরা রয়েছি বঙ্গোপসাগরের মোহনায়।
পুরো বঙ্গোপসাগর মোহনা,
একবার শুধু দেখুন কেমন। আরে তুমি বলো, তুমি বলো, স্টার্ট।
একদম। এটা বঙ্গোপসাগর, একদম পাঁচটা নদীর মিলনস্থল। আর সামনেই কিন্তু মোহনা, আমরা মোহনার ধার থেকে যাচ্ছি, বঙ্গোপসাগরের ধার থেকে। আর ঢেউর গতিটা দেখো, এক্সপিরিয়েন্সটা আমি অনেকদিন ধরে আসছি, আর এক্সপিরিয়েন্স বলতে গেলে দারুণ, ঠিক আছে।
এক্সপিরিয়েন্সটা কেমন এই হাওয়া এত সুন্দর একটা?
কিন্তু হ্যাঁ, সবাই সাবধানে থাকবে আর বোটের সামনে যাবেন না, এইটুকুনি অনুরোধ।
তো বেশ, আমার বাড়িও কিন্তু মানে নদীর ধার বরাবরই, তো তবুও আরে ভাই টুপি উড়ে যাচ্ছে। তো যাই হোক, তবুও এক্সপিরিয়েন্সটা খুব ভালো।
হ্যাঁ, ঠিকই সব কিছু উড়ে যাবে।
আর সামনে যেহেতু মানে সমুদ্র আর তার পাশেই যে নদীর মোহনা, তো মানে সমুদ্রের মোহনা, তো বিষয়টা কিন্তু বেশ সুন্দর। এবং ঢেউয়ের গতি কিন্তু তুলনামূলকভাবে অনেকটা বেশি। আমরা এতক্ষণ যেটা পেরিয়ে আসলাম সেখানে খুবই শান্ত ঢেউ ছিল।
তোমরা অনেকটা গতি পাচ্ছ না, এর থেকে আরো আরো অনেক রোলিং হয়, মানে অনেক গতিতে শান্ত গতি, এর থেকে আরো বাড়ে, এর থেকে আরো বাড়ে।
হ্যাঁ, মানে আমরা এতক্ষণ যেটা পেরিয়ে আসলাম অনেকটা শান্ত গতি ছিল, বাট এখন তুলনামূলকভাবে অনেকটাই মানে নদী উত্তাল।
এখন ওয়েদারটা একটু ভালো আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই ওয়েদারটার জন্য এখন এরকম। আর আর বেশ কিছুদিন কিন্তু বৃষ্টি খেয়েছে, বাট আমরা যে টাইম থেকে এসেছি আর বৃষ্টি কিন্তু সেই হিসেবে নিয়ে টানা রোদ।
হ্যাঁ, একটু
যাই হোক, এতদূর চলে আসলাম কিন্তু বাঘের দেখা মিলল না, তাই একদম সজাগ হয়ে বসে রয়েছি কখন একটা বাঘ বেরোবে এবং আমি চাক্ষুষ করব। তবে শীতকালের টাইমটায় বাঘ, হরিণ, নানা ধরনের বন্য প্রাণী, পরিযায়ী পাখি এগুলোর দেখা মেলে, তো ওই টাইমটায় আসাটাই বেটার। দেন আমরা চলে আসলাম Sundarban Tiger রিজার্ভে দোবাঁকি ক্যাম্প।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা,
যাবো না তো।
তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো বর্তমানে কিন্তু আমরা রয়েছি দেবাকি ক্যাম্পে, আর এখানে হচ্ছে একটা মানে স্কাই রুফ টাইপের তৈরি করা হয়েছে, সেটা এই যে মানে ওপর থেকে আমরা হেঁটে যাচ্ছি, নিচে যে জঙ্গলটা ফুল মানে Mangrove অরণ্য যেটা, তো এটাই দেখার জন্য কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। বেসিক্যালি জিনিসটা আমি আগেও এক্সপিরিয়েন্স করেছি, আমার বাড়ি যেহেতু বসিরহাট, তো সেখান থেকে টাকি খুব বেশি দূর না, আর ওখানে একটা মিনি Sundarban তৈরি করা হয়েছে। তো আমি তো ফার্স্ট টাইম Sundarban আসলাম, তার আগে ওইটাই এক্সপিরিয়েন্স করেছিলাম, তো বেশ ভালো। এবং শোনা যাচ্ছে নাকি এখানে হরিণ টরিণ এগুলো সচরাচর দেখতে পাওয়া যায়, বাট আমাদের কপালটা খারাপ, আসেনি। আর কাল থেকে টানা রোদ, আজকে প্রচুর টানা রোদ ছিল, বাট এখন খুব সামান্য বৃষ্টি পড়ছে, এখনও পড়ছে। আর ওয়েদারটা কিন্তু বেশ মানে মনোরম রয়েছে আর কি। আর পেছন দিকে ভাই রয়েছে, ভাই কিন্তু আমাকে অনেক ক্লিপস তুলে দিচ্ছে বলেই আর আজকে হচ্ছে। তো বেশ কিন্তু আমরা মজাই করছি সবাই মিলে। আর চলুন সামনে গিয়ে দেখা যাক। আর সামনেই আমাদের বোটটা লাগিয়েছে, আমরা এই সাইড থেকে নেমেছি অ্যান্ড ওই সাইড থেকে আবার বোটে উঠবো। তো নিচে থেকে উঠেই টাওয়ারটার উপরে চলে আসলাম। অ্যান্ড এটা I guess হ্যাঁ মিষ্টি জলের যে তালাবগুলো তৈরি করা আলটিমেটলি এখানকার। এই জলের মধ্যে কিছু একটা এই দেখ ঘুরে বেড়াচ্ছে, মনে হয় গোসাপ। তো যাই হোক, এটা হচ্ছে কৃত্রিমভাবে তৈরি করা মিষ্টি জলের তালাব, মানে প্রাণীগুলো যদি মিষ্টি জল খায় তো বেশি দিন বেঁচে থাকবে, যেটা শুনলাম। তো সেটার জন্য এরকম কৃত্রিমভাবে কিছু তালাব তৈরি করা হয়েছে, কারণ লম্বানু জলে মানে আয়ু তাদের কমে যায়, লিভার টিভারগুলো নষ্ট হয়ে গিয়ে। তো এগুলো মিষ্টি জলের তালাব সেই জন্য তৈরি করা, যাতে বন্য প্রাণীগুলো এসে মিষ্টি জল খেতে পারে।
তো ওটা হচ্ছে মোহনা, যেখানে সাগরের সাথে নদী মিলিত হয়েছে, হালকা বৃষ্টি হচ্ছে, একদম এগিয়ে যাচ্ছে নদীর মাঝখানে থেকে আমাদের বোটটা।
হ্যাঁ, আসো দেখে না।
আর সাথে আমার জলটারও ভেজে যাচ্ছে কারণ।
তো বন্ধুরা, চিন্তার কোনো প্রয়োজন নেই, আমি শক্ত করে হাল ধরে ফেলেছি, এখন নৌকা আমার হাতে, তো আপনারা পুরোপুরি সেফ আছেন। চলুন ভিডিওতে আরও এগিয়ে যাওয়া যাক। যাই হোক, আমাদের Sundarban অভিযানের দ্বিতীয় দিনের লাঞ্চ কিন্তু অলরেডি এসে হাজির হয়ে গিয়েছে। প্রথমেই পাতে ডাল, আলু ভাজা এবং কচু শাক। বাঙালিরা কিন্তু প্রায় কচু শাক ভুলেই গেছে, বাট আমি প্রচুর খেয়েছি। অ্যান্ড then my favourite চিংড়ি মাছের মালাইকারি, ইয়া। আর তারপরেই ইলিশ মাছের পাতুরি, ট্যান ট্যানা। এটা একটা আলাদাই স্যাটিসফ্যাকশান ভাই আনবক্সিংয়ে, সেটা আর বলে বোঝানো যাবে না। যদিও আমি ইলিশ লাভার না, বাট এই ইলিশ উৎসবে এই ইলিশ খাওয়াটা ভাই আমার কাছে একদম, মানে ইলিশ খেয়ে আমি পুরো সার্থক আর কি। আপনারা তো খেতে পারবেন না, বাড়ি বসে দেখুন আর কি। দুঃখ আপনাদের জন্য বুক ভরা আর আমার পেট ভরা ইলিশ।
তো অ্যাট লাস্ট আজকের দিনের আমাদের লাস্ট ডেস্টিনেশন চলে এসেছে, আর বাকিটা কালকে। এটা হচ্ছে একটা লোকনাথ বাবার মন্দির।
এই হচ্ছে বাবার মন্দিরটা। রণে বনে জলে জঙ্গলে যেখানেই ওনাকে স্মরণ করিবেন সেখানেই পাইবেন। বাবার আশীর্বাদ নিয়েই আজকের ডে 2 ভ্লগটার এখানে এন্ড করছি, যদিও ডে 3টাও আছে, পুরোটাই ইনক্লুড। তো আজকের দিনের জন্য মোটামুটি এই পর্যন্তই। আর খাওয়া দাওয়া তো আছে, সেগুলো শেয়ার করব একদম। মানে বিকেলবেলা আমাদের জন্য এই লেবু ফলের যে ব্যবস্থাটা করেছিল, আবার ফলের ব্যবস্থা করে দিয়েছে। অ্যান্ড এবার যাচ্ছি আমরা মানে আমাদের যে হোটেলটা, সেই হোটেলের উদ্দেশ্যে।
সিআইডির একটা এপিসোড।
সম্রাট দা ভ্লগ বানাতে এসছে, ঠিক আছে, আজকে প্রথমবার, কিন্তু ভ্লগে কোনো কথা নেই, সিনেম্যাটিক্স, তাই তো?
না, আমি ভ্লগ বানাই না। আমি মানে কি কথা বলবো?
ডকুমেন্টারি হয়ে গেছে তোমার ভ্লগ।
হ্যাঁ, দেখবে, দেখে জানবে সবাই। সবসময় কি কারণে আমার কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ইনফরমেশন গুলো পাবে কি করে যদি ভ্লগ বানাচ্ছ, কোথায় ঘুরছো, কি করছো?
ইনফরমেশনটা দেখবে তারা, নিজের চোখে দেখে তারা জিনিসটা অনুভব করার চেষ্টা করবে।
ভয়েস ওভারে
ভয়েস ওভার হবে, হবে তো।
বুঝবে কি করে তাহলে? এইরকম ভাবে মানে এডুকেশনাল চ্যানেলে এন্টারটেনমেন্ট হচ্ছে, তো এন্টারটেনমেন্টের মধ্যে এডুকেশন ঢোকাতে হবে, সেটা তুমি কোথায় করছো? কি শিখবে তোমার অডিয়েন্স?
এই সেটা তো ভিডিওটা দেখার পরই বুঝতে পারবে যে সেই ভিডিওতে কি শেখানো হয়েছে। আগে থেকে আমি কি করে বলবো? না না না, এগুলো
আর এগুলো নিয়ে সম্রাটরা খেলা করবে বলে।
আর আজকে হচ্ছে লাস্ট নাইট, আজকেও কিন্তু গান বাজনার ব্যবস্থা করেছিলেন হোটেল থেকে আমাদের জন্য, এটা কিন্তু খুব সুন্দর।
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। হরিবল হরিবল হরিবল। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধলো দালান ঘর রে মন আমার, নদী ভরা ঢেউ রে খ্যাপা, নদী ভরা ঢেউ।
তবে এই কাকা কিন্তু সেরা, এনার ছিল আমাদের দেখাশোনার দায়িত্ব, বাট এত সুন্দর গানের গলা এটা কিন্তু আমরা জানতাম না।
रात जरा थम थम के गुजर, छाया है नशा मेरी आंखों पर, छाया है नशा मेरी आंखों पर।
তবে তিনি এত সুন্দর বাংলা বলেন যে উনি অবাঙালি এটা নিজের মুখে না বললে আমরা বিশ্বাসই করতে পারতাম না।
এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, এ মেয়েরা চালাও পরা জিনিসের সঙ্গে রাম, খাও খাও বুধ হয়ে যাও, দেখো চোখে চোখে শোষে ফুল শোষে ফুল করুক মাথা ঝিম ঝিম।
অ্যান্ড then আমাদের আবার রাতের মেনু ছিল ফ্রাইড রাইস, ডাল ভাজা, চিকেন।
আচ্ছা, কত নাম্বার প্লেট চলছে এবার?
তিনজনের খাবার খেয়েছে একা।
এই চলছে 4 নাম্বার প্লাস।
4 নাম্বার। তিনজনের খাওয়া একা খেয়েছে, তিনজনের খাওয়া।
একটু চিকেন আর দিচ্ছে।
চিকেন কোথায়? ও কাকা একটু চিকেন দাও এদিকে।
চিকেন দাও দেখি। আস্তে আস্তে হয়েছে।
তো সবাই উঠে গেছে, ভাই এখনও কিন্তু বসে বসে খাচ্ছে। বেস্ট অফ লাক ভাই।
ইসে कहते हैं খানা। চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করে দাও। চিকেন লেগ পিস, চিকেন লেগ পিসকে আমাদের সাথে এসে খেয়ে পারলে হবে।
এটাই হচ্ছে আমাদের সেই হোটেলটা যেখানে আমরা 3 দিন ছিলাম। তবে এখন হোটেলটাকে টাটা বাই বাই বলার পালা, কারণ এখনই আমরা চলে যাচ্ছি বোটের উদ্দেশ্যে এবং বোটে করে একটা দুটো জায়গা ঘুরেই আবার চলে যাব আবার নিজেদের পুরনো জীবনে, পুরনো লাইফে, পুরনো সময় কাটাতে, ডেলি লাইফে যেমনভাবে আমরা কাজকর্ম করেছি, করে আসছি। তো আজকেই শেষ দিন, তবে ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, সবাই ভিডিওটার সাথে জুড়ে থাকো। আবার এই চারটে মুখের দেখা কতদিন বাদে পাবো তার কোনো ঠিক নেই, তবে এটাই জীবন। যাই হোক, বুক ভরা দুঃখ নিয়ে আমরা চলে আসলাম সজনেখালি Wild life sanctuary তে। এটাই হয়তো টোটাল ট্রিপের লাস্ট। আর ভেতরে অলরেডি ঢুকেই গিয়েছি, দেখতে পাচ্ছেন ভেতরে খুব সুন্দর একটা পার্ক করা, বন্যপ্রাণও রয়েছে, সাথে পার্কও রয়েছে এবং এখানে কচ্ছপ ইত্যাদি অনেক কিছু চাষ হচ্ছে আর কি।
পথে এই যে নেট দেওয়া জায়গাটা দেখছেন, এখানে এদের ডিম পাড়ানো হয়।
এই যে আমাদের যে গার্ড যে গান করলেন দেখালাম, উনি বোঝাচ্ছেন সবাইকে।
ডিম পায়, এখানে ডিম পাড়ানো হয়। বাচ্চা যখন ফোটে, বাচ্চা একটু বড় হলে জিপিএস লাগিয়ে নদীতে ছেড়ে দেওয়া হয়। এখানে এই প্রজাতির কচ্ছপগুলো আছে। এইগুলো হচ্ছে মেল, ওইগুলো হচ্ছে ফিমেল। এদের আয়ু হচ্ছে প্রায় 30 বছর মতন। চলে আসো। কিন্তু নাম হচ্ছে গোল পাতা। এই যে ফলটা দেখতে পাচ্ছেন নিচে, দেখুন ফুটবলের মতো হয়ে আছে গোল, ঠিক আছে? এগুলো কাঁঠালের কোয়ার মতন। ফরেস্টের এই
এই ওয়াচ টাওয়ারটা গিয়ে লাভ আছে, অনেকটাই বড়।
এটাই কিন্তু মোটামুটি সবথেকে বড় ওয়াচ টাওয়ারটা, যে কটা আমরা মানে চাক্ষুষ করলাম। আর বাট কিন্তু পুরোটাই কিন্তু গেট দিয়ে ঢাকা, অর্থাৎ হয়তো এটা সেফটির জন্যই, তবে পুরোটাই গেট দিয়ে ঢাকা। আর তেমন কিছু আমাদের চোখে পড়লো না। তবে পুকুরে কিছুটা কচ্ছপ আমরা দেখতে পেয়েছিলাম, এখানে দেখতেই পাচ্ছেন দু তিনটা অনেকগুলো কচ্ছপ দেখতে পেয়েছিলাম। আর এনাদের কিন্তু খুব বেশ লাগছিল ভাই সিরিয়াসলি। বাট এখানে ফোন টোন একটু সাবধানে আর কি, এনারা নাকি নিয়ে পালিয়ে যান। আর এখানে কিন্তু কুমিরটা আমি দেখতে পেয়েছি এবং আপনাদের দেখাতেও পেরেছি, ভালো করে দেখে নিন, পালিয়ে গেল যা।
অ্যান্ড বর্তমানে কিন্তু আমাদের লাস্ট লোকেশন কভার করলাম, এবার ফেরার পালা।
তার মধ্যেই এই জায়গাটা চোখে পড়লো, একটু তো ছবি তুলতেই হবে। এরা বেশ কতটা সুন্দর তাই না? এতটা মানুষের ভিড়েও ইনসিকিওর ফিল করছে না, যদিও এরা প্রতিদিন এত মানুষ দেখে দেখেই অভ্যস্ত, যদিও সেই জন্যই আর কি কিছুই মানে পাত্তা দেয় না আর কি।
প্রতিদিনের মতো আজকেও আমাদের পরোটার তরকারি সকালের ব্রেকফাস্টে, বাট আজকেরটা নষ্ট হয়ে যায়নি অন্তত আগের দিনের মতো।
বেসিক্যালি আগের দিন একটু বোর্ড উল্টোপাল্টা হওয়ার জন্য মিস হয়েছিল, তো সেই জন্য এটা আজকে দিয়ে দিল। Good good.
আর এই যে বোটটা দেখছেন, এই বোটটার নাম হচ্ছে মাছরাঙা। Sundarban এর সব থেকে লাক্সারিয়াস বোট হচ্ছে এটা। ভেতরে এসি থেকে শুরু করে পার্সোনাল রুম সব রকমেরই ব্যবস্থা রয়েছে এর মধ্যে। আর আজ আমাদের লাঞ্চের মেনু হচ্ছে ইলিশ বিরিয়ানি, অর্থাৎ আমাদের ইলিশ উৎসব একেবারেই সার্থক। তো সেই ইলিশ বিরিয়ানির কিছুটা প্রসেসই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো আর কি।
বাহ, ইলিশের তেল দিয়ে
ইলিশ বিরিয়ানি হচ্ছে, আর ইলিশের দিয়েই তো সবকিছু হবে।
আর দেখতেই পাচ্ছেন ইলিশ মাছগুলো একদম বিরিয়ানির মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড then দিয়ে দেওয়া হচ্ছে ঘি। ঘি কিন্তু রান্নার পরে দেয় না ভাই, আগেই দেয়।
তো আমরা কিন্তু এখানে ইলিশ বিরিয়ানির রেসিপিটা আপনাদের দেখালাম। তো এইভাবেই আজকে ফার্স্ট টাইম আমি আমার লাইফে ফার্স্ট ইলিশ বিরিয়ানি ট্রাই করবো এবং ট্রাই করে জানাবো যে কেমন লাগলো। এটা কিন্তু ট্যুরের মধ্যে সব থেকে স্পেশাল আমার কাছে।
দিনে পুরো ইলিশ বিরিয়ানি উঠে গেল। দেখো গাইস, সুন্দর কিন্তু হাওয়া বইছে, দারুণ।
আর
আচ্ছা কি আছে?
এটা চিকেন,
এগুলো কি যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য?
চিকেন।
চিকেন,
আচ্ছা লাভলি চিকেন, অসাধারণ, লাল লাল ঝাল ঝাল।
এটা ডিমের কারি।
ডিমের কারি, ওয়াও।
যারা নিরামিষ খাবেন তাদের জন্য পনির।
আচ্ছা পনিরের ব্যবস্থা আছে দেখতে
এই যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা বিরিয়ানি খাবেন না তাদের জন্য সাদা ভাত।
একদম। ওয়াও দারুণ, মানে ব্যবস্থা মানা ভালো,
সব ব্যবস্থা আছে, বিকল্প ব্যবস্থা আছে, অসুবিধা কিছু নেই।
কোনো কিছু ত্রুটি নেই।
আমরা সবসময় বিকল্প ব্যবস্থাটা রাখি।
ঐতিহাসিক মুহূর্ত এবার খোলা হবে, ঠিক আছে। এই খুলে দিল, এই খুলে দিল, এই খুলে দিল, ঐতিহাসিক মুহূর্ত। ওয়াও, দেখো ইলিশ বিরিয়ানি পুরো দেখো, দারুণ দারুণ দারুণ। দেখুন দেখুন লাস্ট দিনে পুরো ইলিশ বিরিয়ানি, ইলিশ দিয়ে বিরিয়ানি হয়।
করা হচ্ছে,
কারণ মাছ তো এবার মাছটা ভাতের মধ্যে দিলে ভেঙে যাবে, ওই কারণে এটাকে। হ্যাঁ হ্যাঁ,
বলুন,
সবার জন্য চিকেন কষা আছে এবং ডিমের কারি আছে, ইলিশ বিরিয়ানি সাথে।
সাথে ইলিশ বিরিয়ানিও রয়েছে, তাই
স্যালাড আছে, চাটনি আছে, পাঁপড় আছে, আর কোল্ড ড্রিঙ্কস আছে।
তার মানে আজকে দুপুরবেলা জম্পেশ খাওয়া দাওয়া, কোল্ড ড্রিঙ্কস রয়েছে লাস্টে, তাই তো?
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস আছে।
খুবই কিন্তু হাওয়া চলছে, বিশাল পরিমাণে হাওয়া চলছে। আর এখানে কিন্তু আমরা আজকে ইলিশ বিরিয়ানি করে আজকে আমাদের ইলিশ উৎসবটাকে গুড বাই বলবো এবং সবাই আবার রেগুলার লাইফে ফিরে যাবো।
আবারও কিন্তু আমাদের জন্য একটু প্রন পকোড়ার ব্যবস্থা করে দিলেন ওনারা। আর এই হচ্ছে সেই ইলিশ বিরিয়ানির প্লেটটা, কত সুন্দর করে সাজিয়েছে একবার দেখুন। আর রাইসের ওপরে কিন্তু স্যালাড দিয়ে একটা ফেসও বানায় প্রত্যেকটাই, আপনারা নিশ্চয়ই নোটিস করেছেন। আর এটা কিন্তু খুব বেশি করে নোটিসেবল।
ইলিশ বিরিয়ানির সাথে আছে ইলিশের তেল দিয়ে বিরিয়ানি, ইলিশ ভাজা, ডিমের কারি, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি,
আচ্ছা, ভাজা, ডিমের কারি, চিকেন কষা, স্যালাড, পাঁপড়, মিষ্টি। ওয়াও, দেখো। আচ্ছা, মানে হজমের জন্য কি কোল্ড ড্রিঙ্কস?
সঙ্গে কোল্ড ড্রিঙ্কস আছে,
Cold drinks.
Lovely.
আর ডেকোরেশনটা কিন্তু মারাত্মক হয়েছে।
ডেকোরেশনটা দেখুন, ডেকোরেশন।
একটা গ্লাসে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়।
কোল্ড ড্রিঙ্কসটা ঢেলে দাও।
অ্যান্ড ভাই খাবার কিন্তু একদম সামনেই চলে এসেছে, আর ভিডিও করতে ভালো লাগছে না।
প্রাথমিক এটা আমাদের সমস্ত কাস্টমারের জন্য, এই নয় যে আপনার ছবি তুলছেন বলে যতক্ষণ না, আমরা সমস্ত কাস্টমারকে বলি যতক্ষণ লাগবে, আমরা ইভেন জিজ্ঞাসা করি রাইস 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 রাইস, ঠিক আছে। এবারে বলুন।
আমাদের ভাই একসাথে 10 প্লেট বিরিয়ানি খেয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে, তো আজকে সেজন্য ভাইয়ের সাথে একটা চ্যালেঞ্জ করেছি, 10 প্লেট খেয়ে দেখাতে হবে।
একদম একদম যতক্ষণ উনি খেতে পারবে ততক্ষণ দেবো, একদম অন ক্যামেরায় বলছি, অন ক্যামেরা বলছি, ক্যামেরা চালু রাখুন, ওদিকে ধরে রাখুন, যতক্ষণ উনি খাবেন ততক্ষণ দেওয়া হবে।
শিওর? ঠিক আছে, দেখবো। হ্যাঁ, অন ক্যামেরায়। গুড, ওকে ওকে।
এটা সাগর সঙ্গম ট্রাভেলস।
মানে ভিডিও করা হচ্ছে বলে আপনি তাই ওকে আনলিমিটেড দেবেন?
ভিডিও করা হচ্ছে বলে নয়, এটা আমাদের সমস্ত গেস্টের জন্য।
বেশ,
কিছু জিনিস লিমিটেড থাকে, মাছ মাংস এগুলো, কিন্তু বিরিয়ানি আপনি যতক্ষণ চাইবেন আমরা ততক্ষণ দেবো।
রিপিট।
একদম, হ্যাঁ ঠিক আছে।
রিপিট তো এমনি আমরা দেখলাম।
ভাই ক প্লেট রানিং ভাই?
চলছে,
ক প্লেট? ক প্লেট?
এক প্লেট রানিং চলছে আপাতত।
হ্যাঁ, এখনো কতটা স্টোরেজের জায়গা আছে?
এখনো প্রায় 4 প্লেট খাওয়া যাবে।
না না, মানে সিরিয়াসলি লজ্জা পেয়ে বলে লাভ নেই।
সিরিয়াস, 4-5 প্লেট,
এবার তোর একটা চ্যানেল হবে, এটা মনে রাখবি, চ্যালেঞ্জ দেবে।
4-5 প্লেট, 4-5, হ্যাঁ
5টা ভালো করে ভেবে বল,
চিকেন লেগ পিসের ভাই, ছোট ভাই,
5টা, 4-5 প্লেট।
7টা হবে না?
আর 7টা আপাতত হচ্ছে না, এই 5টা হবে।
চিকেন লেগ পিস আসুক,
কি কি বলছো?
চিকেন লেগ পিস আসুক, ওর সাথে আমি কম্পিটিশন করাবো।
চিকেন লেগ পিসের সাথে কম্পিটিশন করাবো, ডান।
এবার তো এসেছিল না আন্ডারগ্রাউন্ড,
এই যে এক একটা প্লেট।
হ্যাঁ থাকে, আমাদের তো গোপন স্টোরেজ আছে প্লেট
অন্য আন্ডারগ্রাউন্ড থাকে,
আচ্ছা, আগে একটা প্লেট হয়ে গেল,
লিমিটেড।
স্টোরেজ আছে।
এটা সেকেন্ড প্লেট, তাই তো?
হ্যাঁ
সেকেন্ড প্লেটের সাইজটা একবার দেখো।
দেখো দেখো দেখো, ভরে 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 দেখুন দেখুন দেখুন,
দাদা দাদা এসে তুলে নিচ্ছে, বলছে আমাদের লঞ্চে এরকম একদিন কেউ খেয়েছে।
খেয়েছে, দারুণ। দেখুন, সত্যি পারবে?
তুমি সত্যি পারবে খেতে? হ্যাঁ পারবে?
হ্যাঁ সত্যি পারবো।
সত্যি পারবে?
হ্যাঁ হ্যাঁ
না পারলে কি হবে বলো?
না পারলে কিন্তু ফাইন দিতে হবে।
ফাইন দিতে হবে কিন্তু, না পারলে কিন্তু পাঁচজনকে খাওয়াতে হবে।
সম্রাটটা খেতে খেতে উঠে গেছে, এটাও খেতে খেতে উঠে গেছে।
হ্যাঁ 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 নিশ্চয়ই
একদম একদম। চলো দেখো, পাহাড় সাজিয়ে ফেলেছে। চলো দেখুন দেখুন,
মানে আগে একবার নিয়েছে।
স্টার্ট কর, গালে একবার দে।
আবার একবার মানে একটা প্লেট শেষ হয়ে গেছে, আবার ভরে নিয়েছে।
হ্যাঁ,
দেখুন, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করে দে, যে কটা ফুড ইটিং চ্যানেল রয়েছে
এই মাংস লাগবে, মাংস লাগবে,
চলো, মাংস লাগবে?
ইউটিউব, ইনস্টা।
মাংস ঝোল লাগবে একটু,
লাগবে লাগবে,
লাগবে।
এই নিয়ে আসো।
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
একটু মাংসের ঝোল নিয়ে আসো। দেখো দেখো,
অ্যাকচুয়ালি দাদা এখন নিজের খাওয়া দাওয়া ছেড়ে ওর খাওয়ার ফ্যান্টাসি দেখে,
না ভিডিও করছি, ভিডিও করছি, মানে অসম্ভব ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এত বিরিয়ানি দেখো, কোয়ান্টিটি একটু দেখিয়ে দাও, পুরো এক প্লেট।
মানে দাদা এখন মানে এত এক্সাইটেড হয়ে গেছে, খাওয়া ছেড়ে বসে গেছে একদম, হাত ফাত সব নিচে। খাও খাও, তুমি একটু খাও।
তো বন্ধুরা, বাঘ দেখার ব্যাপারটা এবার বলি। বাঘ হচ্ছে আমরা যে বোটে ছিলাম সেই বোটটা ক্রস করে আসার 15 মিনিট পরেই সেই সেম রাস্তা দিয়ে একটা বাঘ নদীর এই পার থেকে ওই পার ক্রস হয়েছিল। তো ওটা আমাদের কপালে জুটিনি। আর সেকেন্ড টাইমে আমাদের যে মানে বোটের যিনি চালক ছিলেন তিনি দেখতে পেয়েছিলেন, তো তিনি আমাদের ইনফর্ম করায় আমরা তো দেখতে পাইনি। প্লাস মানে বোটের সব লোকজনরা এত ভিড় করে চলে এসছে, মানে বাঘ পালিয়ে গেছে। তো আমার কপালে জুটিনি, বেশ কয়েকজন দেখতে পেয়েছে। এই হচ্ছে এক্সপিরিয়েন্স। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর হোল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আশা করছি ভালোই লাগবে, মোটামুটি করার চেষ্টা করেছি। 3 দিনের ফুল ভিডিওটা কিন্তু একটার মধ্যেই ঢুকিয়ে দিয়েছি, তো সেই জন্য একটু লেন্দি হয়েছে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য বাই।